হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি টক ঝাল মিষ্টি আনারসের চাটনি। তো কে কে আনারসের চাটনি খেতে ভালোবাসো ভিডিওটা সম্পূর্ণ দেখে প্লিজ কমেন্ট করে জানিও। তো আমি এখানে আস্ত একটি আনারস নিয়ে নিয়েছি। এবারে আনারসটাকে ব্লেন্ড করে নিয়েছি আমি। ব্লেন্ড করার পরে আনারস থেকে অনেকটাই জল বেরিয়ে এসছে। এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি। খুব বেশি তেলের এখানে প্রয়োজন নেই, সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি একটুখানি মৌরি ফোড়ন আর একটা শুকনো লঙ্কাকে আমি চিড়ে দিয়ে দিয়েছি। মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। এবারে আমি আনারসটাকে দিয়ে দেব। আনারসটা জল শুকিয়ে আসা পর্যন্ত অনবরত নাড়াচাড়া করতে হবে। তো ভিডিওটি কেমন লাগ কেমন লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করে করবে। তো জলটা আস্তে আস্তে শুকিয়ে এসে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো নুন। আনারসটা প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব কিশমিশ আর বাদাম। চাটনিতে কিশমিশটা অবশ্যই দিতে হয়, না চাটনির টেস্টটা ঠিক মতো আসে না। সবসময় আমি চাটনিতে একটু কিশমিশ ব্যবহার করি। বাদামটা সবসময় ঘরে নাও থাকে, তবে কিশমিশটা আমি সবসময় ব্যবহার করে থাকি। এবারে আমি অ্যাড করছি চিনি। আনারসটা কতটা টক কতটা মিষ্টি সেই অনুপাতে চিনিটা অ্যাড করতে হবে। তো আমি চিনিটা অ্যাড করে দিয়েছি। চিনিটা গলে যাওয়ার পরে অনেকটাই জল বেরিয়ে এসছে। আর একটুখানি শুকানোর জন্য একটুখানি নাড়াচাড়া করব, খুব বেশি শুকানোর দরকার নেই। তো প্রায় হয়ে এসছে আমার আনারসের চাটনি। দিয়ে দিচ্ছি লাস্ট একটু লেবু, পাতি লেবুর রস। আরও চাটনিটাকে আরও সুস্বাদু করার জন্য দিয়ে দিলাম একটু পাতি লেবুর রস। রেডি হয়ে গেল আমার আনারসের চাটনি। তো এইভাবে তোমরাও ট্রাই করে দেখো বাড়িতে, কেমন লাগলো কমেন্টে জানিও। তো টাটা সবাইকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching.